দয়ার নবী আমার দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলে ফেলে কেঁদে কেঁদে বলে, মা তাহলে এখন আমি কাকে ডাকিব? বাবা বাবা বলে কারে গে ডাকিব? বাবা বাবা বলিয়া বাবা আমায় ছেড়ে গেল জনমে লাগিয়া, কারে ডাকিব হায়রে কারে গে ডাকিব ও গো বাবা বলিয়া, বাবা আমার গেল যেন জনমে লাগিয়া, কারে ডাকিব মা? তাহলে মা গো এখন বাবা কাকে বলে ডাকবো মা? আমার বাবা তো দুনিয়ায় নাই। বলে বেটা তোমার বাবা নাই। নবী আমার বলে মা গো তাহলে আব্বাজান কোথায় মারা গেছে? বলে মাকামে আবা ওখানে মারা গেছে। বেটা তখন নবী আমার বলে আম্মা আমার আব্বা যে মারা গেছে মা গো, আমার আব্বার কবর জিয়ারত করতে যাব মা। আজকাল আমরা বাবার কবর জিয়ারত করতে যাই কি যাই না? যাই না? নবী আমার 6 বছরের নবী বলে মা আমার আব্বা যেখানে মারা গেছে মা গো আমার আব্বার কবর জিয়ারত করতে যাব। মা আমেনা তখন বলতে লাগলো বেটা তোমার আব্বা কয়েকটা বছর হয়ে গেছে মারা গেছে, যেই দিন থেকে তোমার আব্বা আব্দুল্লাহ মারা গেছে সমস্ত আমার দায়িত্ব তোমার দাদু আব্দুল মুত্তালিবের কাছে। জোরে বলুন। লাডেলা দুলারা যদি বা তোমার আব্বার কবর জিয়ারত করতে যায় বেটা, তা আমাকে বলে হবে না, তোমার দাদু আব্দুল মুত্তালিবের কাছে যেতে হবে। তোমার দাদুকে আগে রাজি করো, তারপরে সব ঠিক হয়ে যাবে। বাবা মনোযোগ দিয়ে দেখেন, 6 বছরের নবী বাবা দুনিয়াতে, নবী দুনিয়াতে আসার আগে বাবা হারালো, 6 বছরে কেমন করে নবী মাকে হারাবে? এই বেরাদার মুসলমান আমার, মা আমেনার স্বামী গিয়েছিল, স্ত্রী গো আমেনা, আল্লাহ যদি হায়াতে রাখে আবার ফিরে আসবো, কিন্তু মনের আশা মনে থেকে গেল। এই বেরাদার মুসলমান, কপালে নাই ঘি, ঠকঠকালে হবে কি? মা আমেনা আর নিজের স্বামীকে দেখতে পেল না। তাই জন্য মা আমেনা সেই সময়কার ছন্দই কবিতে কি বলেছিল, নিজের যে আরো 9টা ভাসুর 9টা দাদা গিয়েছিল, বেরাদার মুসলমান, আব্দুল্লাহ বিশ্ব নবীর বাবা একাই ব্যবসাতে যায়নি, তারা গিয়েছিল 10টা। কটা? 10 ভাই। কয় ভাই? 10 ভাই। 9 ভাই ফিরে এলো, কিন্তু ছোট্ট ভাই বিশ্ব নবীর বাবা ফিরে এলো না। মা আমেনা সেই সময় বলেছিল, তোমরা আমারে বল না ভাই নয় সোনা, তোমরা আমারে বল না, হা হা স্বামী যেদিন বিদেশে যায় মনের কথা খুলে কই, জন্মর মতো মিটাই মনের বাসনা, হা হা, স্বামী যখন বিদেশে যায় মনের কথা খুলে কয়, জন্মর মত মেটায় মনের বাসনা। তোমরা আমারে বলো না ভাই নয় জানা, তোমরা আমারে বলো না। জোরে বলুন বাবা, গজলটা মেরে দিই, ছন্দটা বুঝিয়ে দিই আপনারাকে। মা আমেনা বলেছিল, দাদা আপনারা আমার স্বামীকে কেন আনতে পারলেন না? বলে, আমেনা রে, তোমার স্বামীর পেটে ব্যথা, তাই জন্য আনতে পারলাম না। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, হা হা উঠে যখন চাপায় পেটের ব্যথা উঠে যায়, তাই মদিনাতে রেখে হলাম রাওয়ানা। হা উঠে যখন চাপায় পেটের ব্যথা উঠে যায়, তাই মদিনাতে রেখে হলাম রাওয়ানা। তোমরা আমারে বলো না ভাই নয় জানা, তোমরা আমারে বলো না। স্বামী যখন সব দেশে যায় আসবো ফিরে কথা দেয়, অবশেষে ফিরে এলো না। জোরে বলুন নারে তাকবীর, নারে সালাত। সুফেরা খাতুন মামা দিয়েছেন 500 টাকা দান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যেমন উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করো পাক সুবহান। এই ব্রাদার মুসলমান, আজকে প্রথম রজনী, তাই জন্য অল্পটুকু আর জীবনী টানি। হে আমার বাবা সোনা মানিকের আরে 6 বছরের নবী বাবার কবর জিয়ারত করতে যাবে কি যাবে না? জোরে বলুন। বাবার কবর দেখতে যাবে, কিন্তু মাকে কেমন করে হারাবে শোনো আব্বা, ও আমার সোনা মানিকেরা শোনাও, 6 বছরের নবী আমার কান্না। বাবা তোমরা শুধু জীবনের দিকে শোনাও। 6
মিনাজুর ওর মায়ের নামে দিল। মিনাজুর।
নারে তাকবীর, নারে সালাত। মিনাজুর রহমান সাহেব মায়ের নামে দিয়েছে 5 টাকা দান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এরকম দানি আপনাদের দিকে আছে, দিবে, আমি জানি দিবে। সুবহানাল্লাহ, খুব মায়ের মহব্বতে আছে। এখন তো কিছুই গজল হয় নাই বাবা, কালকে পোল খুলবো। তো জীবনটা মন দিয়ে শুনুন। 6 বছরের রাসূলুল্লাহ আমার টুক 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 করে চলে যায় দাদু আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিবের কাছে গো যেমনই আমার দয়া নবী গিয়েছে, আব্দুল মুত্তালিব বলে, নাতি ভাই, তোমার চোখটা কিসের জন্য লাল, তোমার চোখটা পানি পানি কিসের জন্য ভাব? সেই সময় আমার দয়ার নবী মায়া নবী বলেছিল, দাদু এই জন্য আমার চোখটা লাল হয়েছে, আমি আমার আব্বার কোলে চাপতে পেলাম না, আমি আমার আব্বার কোলে আদর পেলাম না দাদু। আমার আব্বা যেই জায়গাতে মারা গেছে গে, আমার আব্বা যা যেখানে শুয়ে আছে, আমি আপনার 6 বছরের পোতা মোহাম্মদ, আমার মনের ইচ্ছা জাগে আমি একবার আমার বাবার কবর জিয়ারত করতে যাব। এই বোনেরা, এই বোনেরা, এই তোমাদের এদের কি বসার জায়গা হয় না নাকি? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই বোন, এই বসো না কে।
আমিনা খাতুন, আবরিনা,
আমিনা আবরিনা খাতুন, নারে তাকবীর, নারে সালাত। আবরিনা খাতুন সাহেবা দিয়েছে 500 টাকা দান, সুবহানাল্লাহ। আরেকজন আব্বা সিরাজউদ্দিন দিয়েছে 200 টাকা দান, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। যাক, খুব ভালো গো এখানকার লোক, কিন্তু জীবনটা একটু আগাতে দেন। এ আমার আব্বা সোনার আরে আমার 6 বছরের নবী কি বললেন, দাদু আমি যাব আমার বাবার। হ্যাঁ কিছু তো বলুন। কবর দেখতে, কবর জিয়ারত করতে। আব্বা রানী আমার মনোযোগ দিয়ে শুনুন বাবা আমার, যেমনই আমার রাসূলুল্লাহ বলেছে আমি যাব, আমার দয়ার নবীর দাদু মনটা কেমন কেমন ভাব হয়ে গেছে, মনটা কেমন কেমন হয়ে গেছে। সেই সময় বাবা আমার, ও মা বোনেরা শুনে যাও রাত্রি বেলা রে মা, ও আমার বাবা শুনে যাও রাত্রি বেলা। মোহাম্মদ হাসিমউদ্দিন, নারী তাকবীর। সুবহানাল্লাহ জোরে বলবেন তো তাকবীর, নারী তাকবীর, নারী সালাত। মোহাম্মদ হাসিমউদ্দিন সাহেব 1000 টাকার দাতা, যোগ্য মায়ের যোগ্য বেটা, মায়ের নামে 500, আব্বাসানের নামে 500। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবাকেও ভালোবাসে, মাকেও ভালোবাসে। একবার ইশারা করে হ্যাঁ তো যাক, আব্বা জীবনে শুনবেন তো?
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মসজিদের নামে, আহ আল্লাহর ঘরের জন্য। কান্নার জীবনে টাটকা শুনে নেন। এ আমার বাবা সোনার, আরে আমার এদিক ওদিক ডিস্টার্ব করবেন না, শুনে নেন। যেমনই আমার 6 বছরের রাসূলুল্লাহ বলেছেন, আমি যাব আমার বাবার কবর জিয়ারত করতে। আব্দুল মুত্তালিবের মনটা কেমন কেমন হয়ে গেল। সেই সময় দাদু আব্দুল মুত্তালিব বলেছিল, পোতা তুমি যাবা তোমার বাবার কবর দেখতে, কিন্তু আমার মনটা কেমন কেমন করে। 6 বছরের নবীজি রহমাতুল্লিল আলামিন নবী আমার বলতে লাগলেন, ও দাদু ভাই, আমি আমার বাবার কবর দেখতে যাব, আমি একাই যাব না, আমার সঙ্গে আমার আম্মা জান আমেনাও আমার সঙ্গে যাবে।
সুবহানাল্লাহ।
দাদু আমি একাই যাব না, যেমনই বলেছে আমার আম্মা জান যাবে। আরো আব্দুল মুত্তালিবের কলিজাটা কেমন হয়ে গেল দেখুন বাবা, কেমন করে মা আমেনা ইন্তিকাল। দয়ার নবী আমার 6 বছরের নবী আমার টুক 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 করিয়া আম্মা জান আমিনার কাছে গেলেন গো। আম্মা জান আমিনার কাছে যাইয়া, আম্মা জান চলুন চলুন, আমার দাদু আব্দুল মুত্তালিবকে বলেছি, আমার দাদু যেতে অর্ডার দিয়েছে। মা আমেনা মনে মনে ভাবতেছে, আগা গো, আমি যদি এখন আমি ব্যাটিং যদি সামটে নি, এখন যদি আমি ব্যাটিংটা গোছে নি, তাহলে আমার বাবার বাড়ি ঘোরানো হবে। কেন যুবক রে, মা আমেনার বাবার বাড়ি হলো শ্বশুর বাড়ি, মা আমেনার বাবার বাড়ি হলো সোনার মদিনা, শ্বশুর বাড়ি হলো মক্কা। মা আমেনা ভালো করিয়া রে নিজের ব্যাটিংকে সামটে নিল। কি করলো? নিজের ব্যাটিংকে জীবনে সোনা দিয়ে একটা দিয়ে দেন। মা আমেনা নিজের ব্যাটিংকে গোছেন না কেন? যে আমার বেটা যাবে তার বাবার কবর দেখতে, জিয়ারত করতে, ওই বাহানে একবার আমার বাবারও বাড়ি ঘোরা হয়ে যাবে। জোরে বলুন। ওই দিকে তো যেতে হবে, আমার স্বামীর কবর পেরিয়ে তো আমার বাবার বাড়ি যেতে হবে। আব্বা আমার সোনার আরে আমার টুক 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 করিয়া মা আমেনা নিজের পুটলি গাঁটনিটা নিয়া ব্যাটিংটা নিয়া আব্বা জান শ্বশুরের কাছে এলেন। আসার পরে 6 বছর নবী আমার বলে, দাদু ওই যে আমার আম্মা আমেনা চলে এসেছে, এবার আমরা যেন রওনা হয়ে যাব। সেই সময় বাবারে উড়া প্লেন ছিল না, সেই সময় জাহাজ ছিল না, সেই সময় হেলিকপ্টার ছিল না, সেই সময় ট্রেন ছিল না বাবা, সেই সময় দুলদুল ঘোড়া আর উটের রাস্তা ছিল। ও মা শুনে যাও, রাত্রি বেলা রে মা একটা উটনিকে সাজালো। উটকে সাজাবার পরে বাবা আমার রাসূলুল্লাহ আর রাসূলুল্লাহর মা আমেনা যেমনই যেতে যাবে, নবী মুস্তাফা দাদুর কলিজাটা কেমন কেমন করতেছে। নবী মুস্তাফা দাদুর কলিজাটা কেন কাঁপে? সেই সময় বাবা আব্দুল মুত্তালিব বলল, আমেনা, তোমরা দুজনকে আমি পাঠাবো না রে মা, আমার পোতাকে বৌমাকে পাঠাবো না। বলে আব্বা কেন? বলে আমেনা রে, তোমরা যাওয়ার জন্য যেমনই রেডি হয়েছো, আমার কলিজাটা কিসের জন্য কেঁপে যায়? আমেনা, তোমরা যাওয়ার জন্য রেডি হয়েছো, আমার কলিজাটা কিসের জন্য কেঁপে যায়? বলে আব্বা তাহলে কাকে পাঠাবেন? বলে একজনকে পাঠাবো, যার নাম হলো উম্মে আইমান। উম্মে আইমান মহিলা মানুষ। বাবা আমার আব্দুল মুত্তালিব ডাক দিলেন, উম্মে আইমান, ও উম্মে আইমান গো, তুমি একটু এসো। উম্মে আইমান এলেন, আব্বা বলুন বলুন, কি আমার কথা বলতেছেন বলুন। উম্মে আইমান, আমার পোতা যাবে তার বাবার কবর জিয়ারত করতে যাবে গো, আর আমার আমেনা যাবে তার বাবার বাড়ি ঘুরতে। উম্মে আইমান, আমার পোতার দায়িত্ব আর আমার বৌমার দায়িত্ব তোমার উপরে দিলাম রে উম্মে আইমান, আমার পোতার দেখভাল তুমি করিও, আমার বৌমায় তুমি দেখভাল করিও। কেন এরা দুইজন যায়, আমার কিসের জন্য কলিজাটা গিলে যায়? উম্মে আইমান, এদের দায়িত্ব তোমার উপরে থাকলো। উম্মে আইমান এই কথা বলার পরে বাবা আমার উটনিকে সাজালো, উটনিতে চেপে গেলেন বাবা আমার। নবী মুস্তাফার মা চাপলেন, নবী আমার চাপলেন, উম্মে আইমান চাপলেন। বাবা গো, যেমনই উটনিতে চেপে উটনিটা যেমনই ছাড়তে যাবে বাবা, আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে বাবারে ঝরঝর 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 করে যেন এমনি এমনি জল পড়ে যায়। আব্দুল মুত্তালিবের মনটা ভালো করে না, আব্দুল মুত্তালিব যেন কান্দে। মা আমেনা সালাম দিলেন, আব্বা জান আবার আসবো দেখা করব। কিন্তু আব্দুল মুত্তালিবের মনটা মানে না, আমার কলিজাটা কিসের জন্য কাঁপে? আমার ছোট্ট বেটা আব্দুল্লাহ, তারা গিয়েছিল 10টা ভাই বাবুর সাথে, আমার ছোট্ট বেটা এলো না। ওরকম যদি এই দুইজনের মধ্যে কেউ যদি না আসে, আমার কলিজাটা ফেটে যাবে। আব্বা আমার আব্দুল মুত্তালিব কান্দে, কিন্তু বাবা শোনা রে, আব্দুল মুত্তালিব এমনি এমনি কাঁদে না, আব্দুল মুত্তালিব এই জন্য কান্না করে, আমেনা আর কোনোদিন জীবনে ফিরে আসবে না।
আম্মা জান আমেনা জনমের মতো বিদায় নিয়ে চলে যায়। এই যে শ্বশুর আব্বাকে জনমের মতো আমেনা দেখে চলে যায়, বিশ্ব নবীর মা দেখে চলে যায়, আর এই যে মা আমেনা শ্বশুরকে জনমের মতো দেখে চলে যায়। বাবা গো, উটনি চলে যায়, চলে যায়, চলে যায়। আব্বা আমার যুবক আব্বারা, আজকাল যখন আমরা যখন ছোট্ট ছিলাম, আমার মা আর আমি যখন নানা নানির বাড়ি যেতাম, তো আমার দাদু বয়স্ক মানুষ বলতো, বেটি বৌমা, ও বৌমা রে, লেট করিও না বৌমা, তাড়াতাড়ি করে আমার পোতাকে নিয়ে 2-3 দিনের মতন ফিরে চলে আসিও। এরকম বলে কি বলে না? আজকাল দেখবেন বাবা, কোনো আজকাল ছোট ছোট বাচ্চারাকে নিয়ে যখন আপনার বৌমারা নিজের বাবা বাড়ির দেশ যায়, ভাইয়ের বাড়ি যায়, তো শ্বশুর আব্বা বলে, এ বৌমা লেট করিও না, কেন আমার পোতাকে ছেড়ে আমি থাকতে পারবো না। বয়স্ক।